যখন আমাদের প্রিয়জনদের সব সময় কাছে পাই তখন কিন্তু তাদের অভাবটা একদমই বুঝি না, আর যখন তারা আধা ঘন্টার জন্যে বা পুরো একদিনের জন্যে থাকে না তখন কিন্তু তাদের খুবই মিস করি। আজ কিন্তু বরমশাই খুব সকাল সকালই বাইরে গেছে, মোটামুটি সন্ধ্যার পর আসবে। এই আধবেলার জন্যেই মনটা একদমই খুবই খারাপ লাগছে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তাকে মনে পড়ছে। এই তো গিয়েছিলাম স্কুলে, মাত্র আসলাম।
যেহেতু বরমশাই নেই তো গিয়েছিলাম টোটো করে, আসতেও হইলো টোটো করে।
আর সত্যি কথা কি জানেন, সকাল থেকে কিন্তু কাজকর্মগুলাও একদম মানে সিস্টেমেটিক অনুযায়ী তো হয়নি, সব কিছু এলোমেলো হয়ে গেছে আর দেরি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। তো চলে আসলাম দুপুরবেলা একদম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এখনের মতো টাটা। খেলছিলা আর কিছু করো নাই?
আবার করলাম খাইতে।
তুমি কি খেয়েছিলে? আমি খিচুড়ি বানায় রেখে গেছিলাম তো তোমার জন্যে।
খাইতে না।
খিচুড়ি খাইছিলে? স্বাদ হয়েছিল বলো তো?
তাহলে সব খাই না, আমাকে খাইতে দেয় নাই।
তাই নাকি? দেবদাদা সব খেয়ে নিচ্ছে। ও মা। আসার সঙ্গেই কিন্তু দুই ভাইয়ের কমপ্লেন, তো বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের তো কমপ্লেন শুনেই নিলাম। তো যাই হোক, এবার তো ওই কাপড় চোপড়গুলো রোদ্রে দিচ্ছি, কারণ সকালে তো দিয়ে যায়নি, তো এখন যেহেতু এখানে রোদ্র আছে দিয়ে দিলাম। আর রান্না বান্নাও করতে হবে, দেখি কি রান্না করি। যেহেতু বরমশাই নেই, একদম সিম্পলভাবেই রান্না করব। আমার আর তেমন ইচ্ছা যায় না, মানে আমি নিজের জন্য অতটা রান্না করি না, একদম সিম্পলভাবেই করি। সে তো সন্ধ্যার পরে আসবে। তো এই যে আলুটা সেদ্ধ বসিয়েছি আর ফুলকপিটা ভাজা ভাজা করে নিলাম, মানে আলু গলিয়ে দিয়ে ফুলকপির একটা ঝোল বানাবো, এতটুকুই, আর কিচ্ছু করব না। ছেলের জন্য পাঁপড় ভাজা করব। জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো ফোড়ন দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এই তো আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে থেকে ম্যাশ করে নিয়েছি। তারপর স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়েছি ফুলকপিটা। তো ফুলকপিটা দিয়েও আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিলাম।
এরপর
পর আর কি ঝোলটা 20 মিনিটের মতো জাল করে নিয়ে সবজিটা নামিয়ে নিয়েছি। আর তারপর ছেলের জন্য পাঁপড় ভাজা করে নিলাম। তো আমার ভাগ্নেটা এসেছে, বলছে মাসি খেতে দাও, তো খেতে দেবো। তার মধ্যেই কুকারের ঢাকনাটা খুলে দেখি ভাতের এই অবস্থা, দেখে তো একদম মনটা খারাপ হয়ে গেল যে এই ভাতটা আমি কিভাবে ঠিক করব।
রাইস
অর্ধেক ভাত ফুটে গিয়েছে আর অর্ধেক ভাত শক্তই রয়েছে।
তারপর
তারপর আর কি সেই ভাতটা গ্যাসের চৌকায় বসিয়ে বেশি করে জল দিয়ে কোনো মতে একটু নরম হইলেও ভাতটা বানিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো মেজে নিলাম। এখন প্রায় কিন্তু 4টার মতো বাজে। আর দেখুন ওয়েদারের অবস্থা, কুয়াশা পড়ছে কিন্তু, আর রৌদ্র তো একটুকু নেই। তো তার মাঝখানেই তো কাজ তো করতেই হবে। তো বিকেলের উঠান ঝাড়টা আর বাইরে কাপড় দেওয়া আছে, সেই কাপড়টা ঘরে আনতে হবে। আর এই যে দেখুন জানলা দরজাগুলো বন্ধ করে দিলাম। বাইরে কাপড় আনতে গেছি, তার মধ্যেই নজরে পড়লো এই পুঁই শাকটা, তো বরমশাই লাগিয়েছিল। এখানে না গাছ ভালো করে হতেই চায় না, তো যাই হোক যতটুকু হয়েছে ততটুকুই অনেক। আর সন্ধ্যার পর বরমশাই এসেছে, আর দেখুন কত কিছু খাওয়া নিয়ে এসেছে, একদম ফাস্ট ফুড। তো ছেলেকে তো দেওয়া যাবে না, তো তার মাঝখানে আমিও তো খেয়ে নিয়েছি, বরমশাই খেয়ে নিয়েছে। আজকের মতো টাটা।